নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান 8ই এপ্রিল 2024 থেকে 14 এপ্রিল 2024 এই সপ্তাহ কেমন যাবে আপনারা অবশ্যই আজকে আলোচনা জানতে পারবেন দ্বিতীয় পর্ব নিয়ে, কারণ প্রথম পর্বের আলোচনা আপনারা পেয়ে গেছেন। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, আর দ্বিতীয় পর্বের আলোচনায় কিন্তু চারটে রাশিকে তুলে ধরব। তো সেই চারটে রাশি কী কী প্রথমে আপনাদের সামনে তুলে ধরি। সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চারটে রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। কথা না বাড়িয়ে চলে আসবো মূল বিষয়ে। প্রথমে আলোচনা করব সিংহ রাশি। 8ই এপ্রিল 2024 থেকে 14 এপ্রিল 2024 সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কি ঘটবে এই সপ্তাহে? দেখুন, এই সপ্তাহে কারো ওপর বিরক্ত, রাগ করা যে কোনো পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এই পরিস্থিতিতে পুরনো কথা মনে করে কোনো ঘনিষ্ঠ বন্ধু বা বন্ধুর সঙ্গে সম্পর্কে না জড়ানো আপনার জন্য ভালো হবে। যতটা সম্ভব নিজেকে এবং নিজের মনকে শিথিল করার চেষ্টা করুন। বৃহস্পতির চন্দ্র রাশি থেকে নবমভাবে অবস্থান, গ্রহদের যে অবস্থান থাকছে এই সপ্তাহটা আপনাদের রাশির জাতক বা জাতিকাদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে গড়ের চেয়ে ভালো নিয়ে আসবে ফলটা। এছাড়াও এই সময় আপনি সমাজে আপনার অবস্থানকে মজবুত করতে পারবেন, আপনার সম্পদ বৃদ্ধি করতে পারবেন, অনেক দুর্দান্ত সুযোগ আসবে আপনার হাতে। আর এই সপ্তাহে আপনার জ্ঞান আপনার চারপাশের মানুষদেরকে প্রভাবিত করবে। বিশেষ করে এই সপ্তাহে আপনি আপনার ভালো স্বভাবের কারণে আপনার বাড়ির কাছের বিপরীত লিঙ্গের ব্যক্তিকে আকর্ষিত করে ফেলবেন। এছাড়াও আপনাদের শনির যে অবস্থান এই সপ্তাহে কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু আছে, যদিও আপনাকে শুরুতেই আরও কঠোর পরিশ্রম করতে হবে। ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসবে, অতএব শুরু থেকেই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়া উচিত। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আপনাদের প্রকৃতির মধ্যে একটা আগ্রাসন বেড়ে যাবে, বিরক্ত তৈরি হয়ে যাবে। এই পরিস্থিতিতে আপনার আবেগকে নিয়ন্ত্রণ রেখে আপনার অতিরিক্ত চিন্তাভাবনা এড়িয়ে যাওয়াটাই আপনার জন্য বেটার হবে। প্রতিকার কি করবেন? প্রতিদিন 19 বার করে ওম ভাস্করায় নমঃ জপ করে যান। শুধু এটুকু করতে পারলেই অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। আমরা নেক্সট পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো সময়। আপনাদের সুস্বাস্থ্যের ক্ষেত্রে শক্তিতে আপনি আপনার পরিবারের সদস্যদের খুব যত্ন নিতে পারবেন, যে কারণে পরিবারে আপনার সম্মান বেড়ে যাবে। সামগ্রিকভাবে চন্দ্র রাশি থেকে শনির অবস্থান ষষ্ঠ ঘরে থাকছে, স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটা আপনার জন্য ভালো। আর এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে বৃহস্পতির অষ্টম ঘরে অবস্থান, আপনি হঠাৎ করে কোনো আর্থিক লাভ কিন্তু পেয়ে যেতে পারেন।
আপনাদের আর্থিক অবস্থানকে অনেকাংশেই মজবুত করার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। ফলস্বরূপ বলবো, আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যকে আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে আপনার মন দাতব্য কাজে বেশি ব্যস্ত হয়ে যাবে, যে কারণে আপনি আপনার পরিবারের সাথে কিছু ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নেবেন। এর মাধ্যমে আপনি এবং আপনার পরিবারের সদস্যরা অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। আপনার মনে একটা ইতিবাচক চিন্তা আসবে। এই সপ্তাহে ব্যবসায়িক ব্যক্তিদের গভীরভাবে কিছু না বুঝে, সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক কোনো আইনি নথিতে স্বাক্ষর করবেন না, অন্যথায় আপনি কিন্তু নিজেই বড় সমস্যার মধ্যে পড়ে যাবেন। অতএব তাড়াহুড়ো করে দলিলের ব্যাপারে অসতর্কতা অবলম্বন করবেন না। এই সপ্তাহে আপনাদের জাতক জাতিকারা যারা রয়েছেন, আপনাদের রাশির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যারা সমস্যার মধ্যে পড়েছেন তারা কিন্তু মুক্তি পাবেন, যে কারণে আপনি স্ট্রেস থেকে মুক্তি পাবেন, সতেজতা বোধ করবেন। এই পরিস্থিতিতে সময়ের সদ্ব্যবহার করুন। পড়াশোনার পাশাপাশি শারীরিক ক্রিয়াকলাপে কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হতে চলেছে। উপায় কি করবেন? বুধবারের দিন যদি তো পারেন স্কুলের বাচ্চাদের স্কুলের নোটবুক আপনি দান করতে পারেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় কিন্তু বের করতে হবে, যেটা আপনার জীবনকে আরাম দেবে, যেখানে আপনার ঘনিষ্ঠ বন্ধু পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত আপনি কাটাতে পারবেন, কারণ এতে আপনার স্বাস্থ্যের ওপর একটা ইতিবাচক প্রভাব পড়বে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে যে গ্রহদের অবস্থান শনির, তাতে একটা কথা মনে রাখবেন, যে সমস্ত বিনিয়োগের পরিকল্পনা আপনি করেছেন, যেগুলো আপনাকে আকৃষ্ট করেছে, সেগুলোতে তাড়াহুড়ো করবেন না। গভীরভাবে সেগুলো বোঝার চেষ্টা করুন, কারণ এখনও যে কোনো পদক্ষেপ নেওয়া আপনার জন্য আর্থিক ক্ষতিকর হয়ে যেতে পারে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, এই সপ্তাহে যে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এই সপ্তাহে চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতির সপ্তম ঘরে অবস্থান, আপনি আপনার জীবনে কিছু ভালো খবর পাবেন, যে কারণে আপনি আপনার বন্ধুদের সাথে মজা করবেন, পার্টি করবেন, আনন্দ করবেন। কিন্তু এই সময়ে আপনি মাতাল হয়ে বাড়ি ফিরে আবার পরিবারের সদস্যদেরই কষ্ট দেবেন। তাই মজার মাঝে বাড়িতে আপনার ভাবমূর্তি নষ্ট হতে দেবেন না। পরিবারের মধ্যে আপনাকে বিব্রত করতে পারে এমন কিছু করা থেকে বিরত থাকুন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে কাজের যে কম প্রভাব, আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করবেন। এক্ষেত্রে বলবো, অবসর সময় যদি পান সৎ ব্যবহার করুন, কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করুন যেটা অতীতে আপনি করতে পারেননি। আপনি যদি অতীতে আপনার বিষয়গুলোকে বুঝতে সমস্যায় পড়েছেন, তাহলে এই সপ্তাহে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে। আর এই সময় আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসবে, তাই আপনি যদি সেই সময় ধৈর্যের সাথে সব কিছু করতে পারেন, তাহলে আপনি প্রত্যেকটা সমস্যা কাটিয়ে উঠতে সফলতা লাভ করতে পারবেন।
উপায় কি করবেন? প্রতিদিন 15 বার করে ওং ভার্গবায় নমঃ জপ করে যান, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনার ব্যস্ত সময় সত্ত্বেও আপনার স্বাস্থ্য কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেকটাই ভালো ফল দেবে। চিরকাল সত্য এটাকে ধরে নিতে আপনি ভুল করবেন না। আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হতে যাবেন না এই সপ্তাহে। এমন পরিস্থিতিতে আপনার জীবন, আপনার স্বাস্থ্যকে সম্মান করুন, ভালো দৈনন্দিন রুটিনটা মেনে চলুন, অন্যথায় ভবিষ্যতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। কেতু কিন্তু চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনাদের বলবো এই সপ্তাহটা আর্থিক দিক থেকে খুব ভালো, এটুকু আশা করতেই পারি। কারণ গ্রহদের যে অবস্থান ও দিক, যে দৃষ্টি পড়বে এই সময় আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো আদালতে যদি মামলা চলছে আপনি সাফল্য পেয়ে যাবেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটাচ্ছেন, এই সপ্তাহে আপনার জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে এবং তাদের সাথে যে সময়টা আপনি কাটাবেন আপনি বেশ সতেজতা বোধ করবেন। একই সাথে এটা আপনাকে আপনাদের জীবনের সাথে সম্পর্কিত অনেক পরিস্থিতি সম্পর্কে একটা জানার সুযোগ করে দেবে। এই সময়ে আপনি তাদের যে কোনো সমস্যা থেকে বের করে আনতেও সফল হবেন, যেটা পরিবারে আপনার সম্মানকে বাড়িয়ে দেবে। আর এই সপ্তাহে শনির যে চন্দ্ররাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান, আপনার কঠোর পরিশ্রম, যে কোনো কাজের প্রতি আপনার অনুরাগ দেখে মানুষরা আপনার ভালো কাজের জন্য আপনাকে কর্মক্ষেত্রে চিনবে। এমনও সম্ভাবনা রয়েছে যে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যক্তিগতভাবে আপনার সাথে দেখা করবেন, আপনাকে উৎসাহিত করবেন। এটা আপনার খ্যাতিকে বাড়িয়ে দেবে, আপনার আয়কে বাড়িয়ে দেবে। আর আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনাকে এই সপ্তাহে আপনার সমস্ত শক্তি অধ্যয়নের জন্য পরামর্শ অবশ্যই দেওয়া হচ্ছে। তাই কারণ ভবিষ্যতে পরীক্ষায় আপনি যে অসাবধানতা দেখাচ্ছেন তার ফল আপনাকে কিন্তু ভোগ করতে হতে পারে। প্রতিকার কি করবেন? পারলে প্রতিদিন প্রাচীন পাঠ, নারায়ণের নাম জপ করে যান, নারায়ণের মন্ত্র জপ করুন, অনেক ভালো ফল লাভ করবেন। চলে আসবো নেক্সট ভিডিওয়, নেক্সট তৃতীয় পর্ব নিয়ে। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।